তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Samir Kalindi official blog video. তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও, এই সমস্ত বন্ধুদেরকে স্বাগত জানাই। আঞ্জির কাছে ভিডিও বানাচ্ছি। তো আজকে নতুন একটা খুব মানে ভালো মতন একটা ভিডিও হতে চলছে। দেখতে পাচ্ছ কোথায় আছে, ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ দুটা গাড়ি লেগে আছে। কোন কোন পার্টির বটে সেটা তো জানতে পারবে নাই, যখন না না বলি আর বলবোও নাই। তো ভিডিওর মধ্যেই বলে দেওয়া হবে কোন কোন পার্টি আছে না আছে, কোথায় নাচ আছে না আছে, কোনো জিনিসটা একটা ব্লগ ভিডিও তুলে ধরছি। তো চলো ব্লগ ভিডিওটা মানে খুব ভালো হতে চলেছে। তো ব্লগ ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো একটা লাইক করে দেবে ভিডিওটাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে যারা করেও নাই। আর আজকে মহিলা পার্টির ব্লগ আছে, অবশ্যই ফুল ভিডিওটা দেখবে, মানে খুব ভালো লাগবে। তো ব্যাক ক্যামেরা থেকে প্রতিদিনের মতন ব্যাক ক্যামেরা মানে ব্যাক ক্যামেরা থেকে সবাইকে দেখাই কে কে আছে না আছে, কোন কোন দল আছে না আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি। এইদিকে মানে এখন তিরপাল লাগা আছে, এটা হচ্ছে nehari sahis পলাশকুড়া। আর এদিকে কিছু ছবি দেখে করি অবশ্য বুঝতে পারবে কে বটে, ছবিগুলাকে দেখাবো। যাই মানে পোস্টার বটে তো অতটা ক্লিন নেই কে। তবে আজকের নাচটা আমাদের রামগড়ে ছিল, গলা রামগড়, যেটা ওস্তাদ suchitra sahis আর nehari sahis ছিল। আর দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ এটা suchitra sahis, অনেক ভিডিওই দেখেছো। আর এইদিকে বিখ্যাত অসুর নাচ করে যিনি সুচিত্রা দলের। এবার হাই করে দাও, মুখটা হাটাইল,
মুখটা হাঁটা
দেখতে পাচ্ছ আরো মুখটা ঢাকা আছে।
দেখায়
আর এদিকে কিছু ভাইরাল সখী গুলো আছে, দেখতেই পাচ্ছ। আর দেখতে পাচ্ছ, আর এইটা কে বটে চিনো না? একটু এদিকে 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 দেবো। এটা কে বটে চিনতে পারছো? চিনলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এমন নাই কি কেউ নাই চিনে বলে, এই শিল্পীগুলাকে চিনা দেওয়ার দরকার নাই। আর এটা আমাদের ভাইরাল সখী দেখা,
এই ভালো হাসে।
দেখছো চেহারাটা কত সুন্দর দেখাচ্ছে। আর এখন ওইদিকে nehari sahis নাচ করছে এখন আসরে। আর ব্লগ ভিডিওটা কন্টিনিউ করেছি। এদিকে ম্যানেজার আছে, আরো পার্টির লোক আছে, আর সবাই এখন সুচিত্রা সহিসের সবাই ঘুমাই নিয়েছে। আর এটা suchitra sahis কই
কি?
হাসিটাই মরান দিলে, বুঝতেই পেরেছে সেই ব্যাপার। তো এরপর ঘুরে কন্টিনিউ করব, ঘুরে পঁচিশে নে। আর এদিকে ফুল পিন্ধা পিন্ধি চলছে।
নাচে ঢুকবা
আর ওস্তাদকে সিধাই একটু। এখন কি হবে?
গয়াসুর বধ বলি নাচ কি হবে?
কি না আছে?
গয়াসুর গয়াসুর বধ
হ্যাঁ, নিজেও নাই জানে, নাচছে নাচছে সেই।
দেবা না, গয়াসুর বধাই তো বলে অসুর সম্রাট গয়াসুর। কৃষ্ণকে বধ গয়াসুরকে বধ করে না
আজকে সেই ভালো ভালো সবাই দেখাচ্ছে, দেখতেই পাচ্ছে সবাই ভালো দেখাচ্ছে।
তো বললে কি হবে?
আর আজকে আমার ব্লগ ভিডিও করতে পৌঁছে গেছি এদের টিমে।
আমাকে
তো চলো আরো কন্টিনিউ করি কিছু অন্য জায়গা থেকে। সব শেষ, এদের ফুরাইন গেল পালা। এখন জাস্ট আইলে তো বলি ভিডিও ক্যামেরাটা করে নি। আর দেখতে পাচ্ছ এটা কোন টিমে থাকে আর কোন টিমে এসেছে। আগের ভিডিওটা অবশ্যই দেখেছে সবাই। হুম,
কে বলছে? আমি না এমনি ঢুকবো।
খুব এনজয় করছে ইয়ারা আজকে। ইয়াতে মানে সবাই লে শেষ আসর করছে ইয়ারা।
আচ্ছা আচ্ছা না নিবো আমি।
এটা কোন পার্টির ছেলে বটে অবশ্যই বলবে না, আরো ভিডিওতে দেখেছ।
ওটা কিছু হবে
ভাল ভাল কি কি বুঝে আছে। আর এইদিকে ওস্তাদ সাইজে গেলছে, দেখতে পাচ্ছ। এটা
ভালো করে বলো নিজেরটা
এইদিকে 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 ও আরো ভালো। এটা পলাশকুড়ার গিরি রুম। ইয়ার
হাই একটা ঘরে আছে।
বাই বাই করো। আর এদিকে দেখতে পাচ্ছ গাড়িগুলা সব দাঁড়ায়, দিও গাড়ি আছে। এরপর নাচের আসর সামাচি। আর একটা কথা বলে দি, মানে একটুকু পরে দেখাবো, একটা ভালো ব্যাপার আছে। এইদিকে মেলার ভিড়। বাবু ভাই রাইলো না আছে।
এটা কে বটে চিনতে পারছো? হ্যাঁ তো কেউ আইসক্রিম খাচ্ছে, হাই কর রে। এটা কে বটে? ঢোলকাঠিটা দেখছো? হ্যাঁ এটা যদি কাকু ঢাড়াইন দিত। আর এটা সুমন বটে, অবশ্যই ইউটিউবে দেখেই হবে, স্টার পুরুলিয়াই আছে দেখি
আরে যাতে বসি যা।
মদ। আর এটা সুমনের কাকা, এরা ঘর গোষ্ঠীটাই মানে হাতলে লে আর কি বলবে।
আসমানের মশা। ঢুকতে বসি যা গেড়ু।
তিন তাল করে শেষ হইল, আর এক তাল কি করবি যাবি?
কি করবে এবার? আর একটুকু ঢুকবো, দুই চারটা দিব।
হ্যাঁ
কি করবি?
সেটা দেখো, আমরা কি করে দিব? আমরা কি করবো? মশা দেখো, এখন আমাদের ওস্তাদের যেটা বলবে সেটা করবো। লে। এরকম বললি না, তোর মাকে বলে দিন না। আমার কথা পাঁচ
লে হ্যাঁ এদিকে গেলাম।
বলি না।
আর এদিকে দুইটা সামটা সামটি করছে বড়, আর এইদিকে কিছু গিলা আছে, এরপর চলে আসে।
আমি না লাগবো, খাবো না লাগবো।
এ আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের বুত্রু
কাঁথাটা কার বটে?
সুমন।
কাঁথাটা কার বটে রে? সুতা পার বটে মনে হয়।
আর এটা কে ওটা?
গাল দিবে তোমার পরে।
এটা আরেকবার দেখেছো চেহারাটা, ওই ভাইরাল ভিডিওটাই। লে ভালো ভালো একবার ওই সেদিনের মতো লে লে।
এই ইয়া গুড লাক।
আর এদিকে ইয়ারা আছে, আমি নাই চিনি এদেরকে। গাড়ি সমটা সমটি হয়ে গেল। এই দেখতে পাচ্ছ দিও গাড়ি।
হ্যাঁ করে ধরে মেঝে লাগা পুরো
আর মেহেদি লাগা চলছে, এইদিকে হাতটা দেখাবে না।
বিয়া করাছে বলছি, বিয়া কর পলাশ করে, বিয়া করাছে পলাশ করে।
নাম গিলা কে বলছে নি? নাম গিলা বলো করে।
নাম গুলো বল,
হ্যাঁ নাম গিলা বল না। হ্যাঁ নামটা বল।
বল। এ না সুতা মাহাতো।
না না ও নিজেই বলে নিবে। লে বল নামটা বল, তোর বল নামটা বল। হ্যাঁ লে ভাই বল। নাই তোর এই ফটোটা আগেটাই চিটাইন দিব।
আর ইয়ারা কেউ নাম বলছে না, পলাশ কুড়ার গিলানের মানে বুঝতে পেরেছো কি ব্যাপার, কেউ কেউ নাম বলতে খুঁজছে না। আর এদিকে মেহেদি লাগাছে।
নামটা জানি না,
ইয়ার একটা ভিডিও, ইয়ার ছবিটাই আগেটা আছে, দেখবি? দেখেছি ইয়ারা দেখে
আমি দেখেছি, যাই দেখবো।
মেহেদি লাগা চলছে। এই বাইরের গন্ডগোল হচ্ছে এতক্ষণ দেখতে পাচ্ছ, ভিতরটাই দমে কিছু আজকে কারোর এখন মানে ঠিক নেই, ওই গাড়ি কখন যাবে না যাবে। ঘর যেতে যেতে কটা হ্যাঁ
যেমন এখন মাছি সেরকম করছি।
মারামারি করছে।
হ্যাঁ
আর কানা কান
কোন দিকে যাবো?
আর সুমন এখন হিরো হয়ে গেছে বুঝলে তো। দেখতে পাচ্ছ ঘুমাই গেছে, দেখতে পাচ্ছ সবাই ঘুমাই গেছে, একা আমি আমি অতটা রাত জাগিনি, রাইতে বেশ ঘুমাই ভিডিও করার দেখতে পাচ্ছ এদিকে আমরা বললাম মানে বললাম রামগড় বাইরে গেছি, এইদিকে আমাদের রাস্তা। আর এদিকে সবাই সাইড।